আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আবার চলে আসলাম আপনাদের সম্মুখে। আজকে একটা ছোট গল্প আপনাদের সম্মুখে উপস্থাপন করব। গল্পটা অবশ্যই সরাসরি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। গল্পটি পবিত্র কোরআনের সূরা বাকারার 67 নং আয়াত থেকে 73 নং আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। গল্পটি হলো, বনি ইসরায়েলের যুগে হযরত মুসা আলাইহিস সালাম ছিল বনি ইসরায়েলদের নবী, নবুয়তপ্রাপ্ত নবী। হযরত একদা বনি ইসরায়েলের মধ্যে একজন লোককে হত্যা করা হয়েছিল। ওই লোককে কে হত্যা করেছে কেউ তা জানতো না। তখন ওই লোককে কে হত্যা করেছে এটা জানার জন্য তারা হযরত মুসা আলাইহিস সালামের দ্বারস্থ হলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ওই আর্জিটা পেশ করলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা আলাইহিস সালাম ওহীপ্রাপ্ত হয়ে এটা জানতে পারলেন যে আপনি একটা গাভী জবাই করেন এবং ওই গাভীর একটা মাংস, এক অংশ মাংস যখন মৃত ব্যক্তির সাথে টাচ করবেন, সাথে সাথে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে বলে দিবে যে তার হত্যাকারী কে। তখন এটা ছিল অবশ্যই আল্লাহর পক্ষ থেকে একটা অলৌকিক ঘটনা। তখন হযরত মুসা আলাইহিস সালাম ওই ঘটনাটা, ওই গাভী জবাইয়ের বিষয়টা বনি ইসরায়েলকে বলল। তখন বনি ইসরায়েলরা তো ছিল অধিক প্রশ্নওয়ালা, তারা সব সময় হযরত মুসা আলাইহিস সালামকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে জর্জরিত করত। বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে এক এক সময় এক এক প্রশ্ন নিয়ে মুসা আলাইহিস সালামের সামনে হাজির হতো। ওই প্রশ্নের ধারাবাহিকতায় তারা আবার প্রশ্ন করা শুরু করলো হযরত মুসা আলাইহিস সালামকে, গাভীটি কীরকম হবে, গাভীটির কাজ কীরকম হবে, গাভীটির বয়স কেমন হবে। তখন মুসা আলাইহিস সালাম পরক্ষণে আবার আল্লাহর পক্ষ থেকে ওহীপ্রাপ্ত হয়ে সবগুলো বিষয় ক্লিয়ার করলেন। তা বনি ইসরায়েলরাও বর্ণনা মতো সেম গাভী পেয়ে গেলেন। গাভীটি অবশ্যই মাঝ বয়সী ছিল, গাভীটি একদম হলুদ বর্ণের ছিল এবং গাভীটি হাল চাষে, কোনো ধরনের হাল চাষে ব্যবহার হয়নি, এরকম গাভী ছিল। তখন বনি ইসরায়েলরা ওই গাভী ক্রয় করে জবাই করলো। জবাই করার পরে ওই গাভীর মাংসের একটা অংশ যখন মৃত ব্যক্তির সাথে টাচ করলো, সাথে সাথে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে তার হত্যাকারী কে ছিল এটা সাথে সাথে সে বলে দিল। আসলে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা যে সব কিছু পারেন, সব কিছু করতে পারেন, এটার একটা অলৌকিক ঘটনা ছিল। এই কাহিনী থেকে আমরা শিক্ষা নিলাম যে আল্লাহ তাআলার যে কোনো সিদ্ধান্ত, যে কোনো বিষয়ে আমরা যে কোনো ধরনের প্রশ্ন ছাড়া, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া সব কিছু মেনে নিব এবং যে কোনো বিষয়ে আমাদের প্রত্যাহিক জীবনেও যে কোনো বিষয়ে অধিক প্রশ্ন না করে আমাদের যতটুকু জানা দরকার অতটুকু জানার মাধ্যমে ওই কাজটা আমরা প্রয়োগ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।